শেখ হাসিনা কিন্তু বলেছিলেন যে তিনি বলেছেন যে আমি কখনো পালিয়ে যাব না। তো এখন আমরা দেখতে পেলাম যে তিনি শুধু পালাননি, তিনি শুধুমাত্র তার বোনকে সাথে নিয়ে পালিয়ে গেছেন এবং তার অনুগত যারা ছিল তাদেরকে তিনি বিপদে ফেলে রেখে চলে গিয়েছেন। তো এখন আমি যেহেতু একটা ইনভেস্টিগেটিভ সাংবাদিক, তো আমার কাজ হচ্ছে আওয়ামীলীগ হোক, বিএনপি হোক, সব ধরনের লোকের সাথেই কিন্তু আমার যোগাযোগ। তো এই যে শেখ হাসিনা যে পালিয়ে গেলেন, পালিয়ে যাওয়ার পরে আমার সাথে আওয়ামী লীগের বেশ কিছু এমপি, বেশ কিছু মন্ত্রী তারা আত্মগোপনে থেকে কথা বলেছেন এবং প্রত্যেকের কথার মধ্যে একটাই সুর ছিল। তাদের একটাই কথা হচ্ছে যে সাকিব ভাই, আপনার সাথে আমার রাজনৈতিক আদর্শে মানে পার্থক্য থাকতে পারে, কিন্তু আমার নেত্রীকে আমি সবসময় একটা শ্রদ্ধা করতাম যে তিনি অত্যন্ত সাহসী একজন লিডার এবং তার প্রতি আমাদের ওই আস্থাটা ছিল যে তিনি কখনো আমাদের বিপদে ফেলে চলে যাবেন না। কিন্তু আজকের পর থেকে তার প্রতি আমাদের একটা ঘৃণা যে আমাদেরকে তিনি বিপদে ফেলে তার শেখ পরিবারের সদস্যদেরকে একটা সেফ এক্সিট দিয়ে তিনি নিজে একটা সেফ এক্সিট নিলেন। এখন আমি শেখ পরিবার বলতে কাদেরকে বোঝাচ্ছি? শেখ ফজলে নূর তাপস, শেখ তন্ময়, শেখ হেলাল, তারপর আপনার ওই যে মেয়র যাকে বানালো শেখ সেলিম, শেখ হেলাল, যত মানে এরা এরা পুরা গোষ্ঠী, এরা কিন্তু শেখ ফজলে নূর তাপস, এরা সবাই কিন্তু সেফ এক্সিট নিয়ে নিয়েছে। শেখ হাসিনা শেখ রেহানাকে নিয়ে চলে গেল, তারেক সিদ্দিকীকে নিয়ে চলে গেল, কিন্তু বিপদে পড়লো কিন্তু আওয়ামী লীগের অন্যান্য যারা নেতাকর্মী রয়েছে। এবং আপনি দেখেছেন যে তাদের উপরে এরপরে যা হয়েছে এটা তো স্বাভাবিক। ওবায়দুল কাদেরই বলেছিলেন যে ক্ষমতা চলে গেলে তাদের এক লক্ষ লোককে নাকি মেরে ফেলা হবে, যদিও সেরকম কিছু ঘটেনি। কিন্তু তারপরেও এই যে একজন নেত্রী যিনি এই সাড়ে পনেরো বছরে দেখিয়েছিলেন যে তিনি একটা আয়রন লেডি, তো এই আয়রন লেডি তিনি যেভাবে লেজ গুটিয়ে পালিয়ে গেলেন এবং তার যে এই নেতাকর্মী যারা রয়েছে তাদের সাথে যেটা প্রতারণা করলেন, তারা কিন্তু এখন ক্ষোভে ফুঁসে উঠেছে। এবং তাদের অনেকেরই হোয়াটসঅ্যাপের যে প্রোফাইল পিকচার, সেখানে আমি দেখতাম শেখ হাসিনার সাথে তাদের ছবি থাকতো, সেই ছবি তারা উঠিয়ে ফেলেছেন। ফেসবুকে শেখ হাসিনার সাথে তাদের ছবি অনেকে উঠিয়ে ফেলেছেন। তাই আমি বললাম যে আপনারা এত নেত্রীকে ভালোবাসতেন, এখন নেত্রীর সাথে আপনার ছবি কোথায় গেল? ফেসবুক থেকে তুলে ফেললেন কেন? হোয়াটসঅ্যাপ থেকে তুলে ফেললেন কেন? তখন আমাকে তারা বললো যে সাকিব ভাই, তাকে তো একসময় ভালোবাসতাম, এখন তাকে ঘৃণা করি। এই হচ্ছে আওয়ামী লীগের অনেক মন্ত্রী, এমপি বা তাদের সন্তানদের মনের কথা। আপনি এই বিষয়টা কিভাবে ব্যাখ্যা করবেন?
সাকিব, আপনার কি মনে আছে আমি আর আপনি শো করার সময় একাধিক শোতে একটা কথা বলছি, আপনারা যারা হাসিনার জন্য কান্না করছেন, আপনারা যারা হাসিনার জন্য মানুষ খুন করছেন, চান্দাবাজি করছেন, আপনাদের কাউকে হাসিনা তাদের আপনারা মারা গেলে হাসিনা কোনোদিন ইন্নালিল্লাহ পর্যন্ত পড়বে না।
এক্স্যাক্টলি।
আপনার মনে আছে?
জি, জি।
একাধিকবার আমি আর আপনি বলছিলাম হাসিনা আমার মা, হাসিনা আমার এইটা, আমি বলছিলাম আপনি মারা গেলে হাসিনা ইন্নালিল্লাহ পর্যন্ত পড়বে না। আপনারা চিনেও না সে আপনি কে, আপনি জীবন দিতেছেন। কয়েকটা এক মানে কতগুলো খাটাস শ্রেণীর লোক আছে উন্মাসিক, টাঙ্গাইলের না ময়মনসিংহের কোন এক বেটা তার তিন কাঠা জমির দলিল লই আইছে হাসিনার নামে, পাঁচা টাকা কে বলে। আপনারা চিটাগংয়ে একটা উজবুক পিঠে পিটায় আর গান গাইছে, হায় মুজিব হায় মুজিব, মুজিব তোমায় মনে পড়ে আছে।
এই গাধাটাকে খুঁজে বের করেন। ও দেখবেন ও বলবে এখন পিঠে পিটাইবো আর কইব আমি একটু হাসিনার মতো ড্রামা করছিলাম কিছু পাওয়ার জন্য। ঠিক আছে, তো এখন কথা হচ্ছে আমরা অনেক আগের থেকে জানি যে হাসিনার জন্য আপনারা যারা জীবন দিতে চেয়েছেন, আপনারা কেউ আওয়ামীলীগ করেন নাই, আপনারা কেউ রাজনীতি করেন নাই, আপনারা কি করছেন জানেন? দলনীতি করেছেন। আপনারা একটা ব্যক্তিকে পূজা করছেন, যারা করছেন আপনারা আল্লাহ জানে আপনি মুসলমান কিনা, কিন্তু বাহ্যিক দৃষ্টিতে ইসলামের সংজ্ঞা যেটা, ওই সংজ্ঞা অনুযায়ী আপনারা মুসলমানও না। কারণ ইসলাম ধর্মে ব্যক্তি পূজা নিষিদ্ধ। সাকিব, আমি কি ভুল বলতেছি? ইসলাম ধর্মে কি অ্যালাউ করে?
Absolutely right. No.
আপনারা যারা হাসিনা শেখকে পূজা করেন, আপনারা যারা সজীব জয়কে পূজা করেন, আপনারা মুজিব শেখকে পূজা করেন, আপনারা নিজেদেরকে মুসলমান বলেন? আল্লাহ জানে আপনাদের ধর্ম কি, আল্লাহ জানে আপনাদের ইমান কি, কিন্তু একটা জিনিস জানি, ইসলামের সংজ্ঞা অনুযায়ী আপনারা মুসলমান না, কারণ আপনারা ব্যক্তি পূজা করেন। এটা শুধু আওয়ামী লীগের ক্ষেত্রে না, এটা বিএনপির জন্য। আপনারা বিএনপি করবেন, রাজনীতি করবেন, দলনীতি না। আপনারা বেগম জিয়াকে ভালোবাসবেন, শ্রদ্ধা করবেন, পূজা করতে যেন না। আপনারা তারেক রহমানকে ভালোবাসবেন, শ্রদ্ধা করবেন, পূজা করবেন না, যেভাবে আওয়ামী লীগের লোকজনরা। এটা কেন যেন মনে হয় সাকিব একটা কাল্ট। কাল্টের বাংলা কি? কাল্টের বাংলা কি? মানে আমরা বলি না কাল্ট, এই যে এটা, এটার একটা বাংলা আছে।
হুম। হ্যাঁ, আমারও এই মুহূর্তে রিকল করতে পারছি না।
দাঁড়ান দাঁড়ান, আমি বলতেছি আমি বলতেছি আমি শব্দটা বলতে চাইতেছি, কাল্ট।
ইবলিসেরও কাজ দায়িত্ব না নিয়ে পালাই যাওয়া, সব পৌঁছিয়ে দিয়া।
আমি শব্দটাকে চাচ্ছি। ধর্ম বিশ্বাসে অন্ধ প্রকৃতির যে মানুষগুলো আছে, এর স্পেসিফিক কোন শব্দ, একক কোন শব্দ নাই, শুধু লেখছে গোড়া, একেবারে গোড়া অন্ধ হইয়া যারা ধর্ম পালন করে। যেমন পীর সাহেবরে দেখলে সেজদা দেয়, অথচ ইসলাম এটা অ্যালাউ করে না। পীর সাহেবরে গরু জবাই দেয়, ছাগল দেয়, মুরগি দেয়, সিন্নি দেয়, এগুলো পূজা। তো আপনারা যারা কাল্ট, হাসিনা, আওয়ামীলীগ এবং বিএনপি, এইসব কাল্ট, এগুলো বাদ দেন ভাই। রাজনীতি করেন, কোনো অসুবিধা না। আপনি আওয়ামীলীগ করতে চান, আমার আপত্তি আছে আওয়ামীলীগ করায়, কারণ আওয়ামীলীগ বাংলা, যেই আওয়ামীলীগ যা করে, এটা বাংলাদেশের রাজনীতির জন্য আওয়ামীলীগ কোনো রাজনৈতিক দল না, এটা ভারতের কল্যাণে আওয়ামীলীগ একটা রাজনৈতিক দল। এখন